নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই কাহিনী এমন একজন মানুষের যিনি মহাসত্যের সন্ধানে প্রকৃত দিন ও সর্বশেষ নবীর খোঁজে অবিরাম ছুটে বেরিয়েছেন এক স্থান থেকে অন্য স্থানে, যিনি মাসের পর মাস, বছরের পর বছর ভীষণ বেকুলতা নিয়ে খুঁজে বেরিয়েছেন মহান প্রভুর সন্তুষ্টি লাভের সহজ সরল পথ। এই কাহিনী সালমান ফারসির শ্বাসরুদ্ধকর জীবনযুদ্ধের। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন এবং তাকে সন্তুষ্ট করুন। প্রিয় উপস্থিতি, আমরা সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকেই শুনব তার জীবন কাহিনী। আমরা নিজেদের পক্ষ থেকে কিছুই বলবো না, কেননা তিনিই তো তার জীবন সম্পর্কে অধিক অবগত। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন কাহিনীর সূচনায় বলেন, আমি ছিলাম এক পারস্য তরুণ। মধ্য ইরানের ইস্পাহান নগরীতে জাইয়ান গ্রামে ছিল আমার বাস। আমার পিতা ছিলেন সেই গ্রামের সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বেশি সম্পদশালী। তিনি ছিলেন সেখানের প্রধান ব্যক্তি। সম্মান ও নেতৃত্বের সর্বোচ্চ আসনটি ছিল তারই দখলে। আমার যেদিন জন্ম হয় সেদিন থেকেই তিনি আমাকে ভালোবাসতে থাকেন পাগলের মতো। তার এই ভালোবাসা সময়ের সঙ্গে সঙ্গে বাড়তেই থাকল। এমনকি এক সময় কাল্পনিক বিপদ আপদের আশঙ্কায় কুমারী তরুণীদের মতো আমার জন্য বাড়ির বাহিরে বের হওয়া নিষিদ্ধ করে দিলেন। বাপদাদার ধর্মীয় অনুসারী হিসেবে অগ্নিপূজার ধর্মীয় জ্ঞান অর্জনে আমি প্রচুর সাধনা করলাম। ধর্মীয় রীতিনীতি আগ্রহের সাথে মেনে চলার কারণে অতি অল্প সময়েই মানুষের মাঝে আমার সুখ্যাতি ছড়িয়ে পড়ল। এমনকি উপাসনালয়ের আগুনকে দিনরাত প্রজ্বলিত রাখার গুরু দায়িত্ব আমার কাঁধেই ন্যস্ত করা হলো। আমার পিতার ছিল বিশাল ভূসম্পত্তি, যা থেকে আমরা প্রচুর ফসল পেতাম। সেই ফসল ও জমিনের দেখাশোনা ও ব্যবস্থাপনার সকল কাজ তিনি নিজে নিজেই করতেন। একবার জরুরি এক ব্যস্ততার কারণে পিতার পক্ষে ফসলের খেতে যাওয়া সম্ভব হচ্ছিল না। তিনি আমাকে বললেন, বেটা, দেখতেই পাচ্ছ যে ব্যস্ততার কারণে আজ আমার পক্ষে কোথাও যাওয়া সম্ভব হবে না, সুতরাং তুমি আজ কাজটি সেরে আসো। তার নির্দেশনা মতো আমি ক্ষেত খামার দেখাশোনার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম। কিছুদূর পথ চলার পর সামনে পড়ল খ্রিস্টানদের একটি গির্জা। সেখানে তখন তাদের নামাজ ও প্রার্থনা চলছিল। সেই আওয়াজ আমার কানে আসতেই আমি ভীষণভাবে সেদিকে আকৃষ্ট হয়ে পড়লাম। দীর্ঘকাল যেহেতু পিতার স্নেহবন্ধন আমাকে বাড়ির চার দেয়ালের মাঝে এমনভাবে বেঁধে রেখেছিল যে খ্রিস্টানদের ব্যাপারে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান, নামাজ ও প্রার্থনার কোনো কিছুই আমার জানা ছিল না। জানতাম না অন্য কোনো ধর্মের কথাও। তাই তাদের প্রার্থনার আওয়াজ শুনতেই আমি ঢুকে পড়লাম সেখানে, তারা কি করছে দেখতে। আমি গভীরভাবে চিন্তা ভাবনা করে বুঝতে পারলাম যে তাদের নামাজ ও প্রার্থনার ভঙ্গি আমার মনে ভীষণ দাগ কেটেছে এবং তাদের ধর্মের প্রতি জন্ম নিয়েছে আমার গভীর ভালোবাসা। আমি মনে মনে বললাম, তাদের ধর্ম আমাদের ধর্মের চেয়ে ভালো। ওই মুগ্ধতা নিয়ে তাদের মাঝেই আমার সারাটা দিন কেটে গেল। দিন শেষ হয়ে গেল, কিন্তু ফসলের খেতে আমার আর যাওয়া হলো না। আমার ভেতরের চিন্তা ভাবনার বদল হতে থাকলো। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, এই ধর্মের মূল কেন্দ্র কোথায়? তারা বলল, সিরিয়ায়। রাত ঘনিয়ে এলো। এখান থেকে আমি সরাসরি বাড়ি ফিরলাম। বাবা আমার কাছে এসে জানতে চাইলেন ফসলের কি অবস্থা।
কর্মচারীরা সবাই ঠিকঠাক কাজ করছিল কিনা। আমি বললাম, বাবা, আমি খ্যাতের উদ্দেশ্যে রওনা করেছিলাম। যাওয়ার পথে কিছু মানুষকে গির্জায় উপাসনা করতে দেখে সেখানে প্রবেশ করেছিলাম। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান দেখে আমি এতটাই মুগ্ধ হয়ে পড়েছিলাম যে সূর্যাস্ত পর্যন্ত আমি তাদের মাঝেই আটকে ছিলাম। ফসলের জমিন দেখতে যাওয়ার কোনো সুযোগই আমার হয়নি। আমার এসব কৃতকর্মের কথা শুনে বাবা আতঙ্কিত হয়ে পড়লেন এবং বললেন, বেটা, হঠাৎ জেনেছ বলে ওই ধর্মের প্রতি তুমি একটু বেশি মুগ্ধ হয়ে পড়েছ, কিন্তু প্রকৃতপক্ষে ওই ধর্মের মধ্যে মুগ্ধ হয়ে যাওয়ার মতো কিছুই নেই। আর আসল সত্য এটাই যে তোমার ও তোমার পূর্বপুরুষের ধর্ম ওটার চেয়ে হাজার গুণ শ্রেষ্ঠ। আমি খুব দৃঢ়তার সঙ্গে বাবার বক্তব্যকে প্রত্যাখ্যান করে বললাম, তোমার কথা একেবারেই অবাস্তব। বাবা, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, তাদের ধর্ম ও ধর্মীয় আচার অনুষ্ঠান আমাদের ধর্মের অগ্নিপূজার চেয়ে অনেক অনেক গুণ ভালো। আমার এই কথায় পিতা ভয়ে মুষড়ে গেলেন এবং আমার ব্যাপারে ধর্মদ্রোহী হয়ে যাওয়ার আশঙ্কায় দুপায়ে বেরিয়ে পড়িয়ে আমাকে ঘরে বন্দি করে রাখলেন। এরপর সুযোগ পাওয়া মাত্রই আমি খ্রিস্টানদের কাছে সংবাদ পাঠালাম, তোমাদের কাছে সিরিয়াগামী কোনো কাফেলা এলে দয়া করে আমাকে সংবাদ দিও। সৌভাগ্যক্রমে অল্প কয়েকদিনের মধ্যেই সিরিয়াগামী একটি কাফেলা তাদের কাছে এলে তারা অবিলম্বে আমাকে সংবাদটি জানালো। বহু কষ্ট ও সাধনা করে আমি বেরিমুক্ত হলাম। গোপনে তাদের সঙ্গে যুক্ত হয়ে অবিরাম সফর করে একদিন সিরিয়ায় পৌঁছে গেলাম। সেখানে পৌঁছার পর আমি লোকজনের কাছে জানতে চাইলাম, খ্রিস্ট ধর্মের প্রধান ও শ্রেষ্ঠতম ব্যক্তি বর্তমানে কে? তারা জানালো, গির্জার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিটি বিশপ। বর্তমানে এই বিশপই খ্রিস্ট ধর্মের প্রধান ও শ্রেষ্ঠ ব্যক্তি। আমি তার কাছে হাজির হয়ে নিবেদন করলাম, আমি খ্রিস্ট ধর্মের আকর্ষণে বহু দূর থেকে এখানে ছুটে এসেছি। আপনি অনুমতি দিলে আমি আপনার সার্বক্ষণিক শিষ্য হতে চাই। আপনার খিদমত করে আপনার নিকট থেকে এই ধর্মের শিক্ষা অর্জন করতে চাই। আমি চাই আপনার সঙ্গে প্রার্থনা করতে এবং আপনার সঙ্গে নামাজ পড়তে। আমাকে তিনি সাদরে গ্রহণ করলেন। আমি তার সার্বক্ষণিক সেবক হয়ে গেলাম। এরপর অল্প দিনের মধ্যেই আমি বুঝে গেলাম যে জীবন, কর্ম এবং স্বভাব চরিত্রের বিচারে এই বিশপ ভালো মানুষ নয়, কারণ লোকটি নিজের অনুসারীদেরকে দান খয়রাতের জন্য উদ্বুদ্ধ করেন, তাদেরকে শোনান সওয়াবের সুসংবাদ। কিন্তু ভক্ত অনুরাগীরা যখন তার হাতে নিজেদের দান খয়রাতের অর্থ সম্পদ তুলে দেন গরিবদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য, তিনি সেগুলো গরিব দুঃখীদের না দিয়ে নিজের জন্য সঞ্চয় করে রাখেন। এভাবে মানুষের দান খয়রাতের সোনা রূপা দিয়ে তিনি বড় বড় সাতটি কলস পূর্ণ করে ফেলেছেন। তার এ সকল অপকীর্তি দেখে আমার অন্তরের সকল শ্রদ্ধা ক্রোধ ও ঘৃণায় পরিণত হল। যখন তার ইন্তেকাল হল এবং তার দাফন কাফনের উদ্দেশ্যে খ্রিস্ট ধর্মীয় বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি সমবেত হলেন, আমি তাদেরকে বললাম, আপনাদের এই পাদ্রী ছিলেন পুরোদস্তুর একজন ভণ্ড ও প্রতারক। তিনি আপনাদেরকে দান খয়রাতের জন্য উদ্বুদ্ধ করতেন, কিন্তু আপনাদের দানের অর্থ করি সম্পূর্ণটাই তিনি আত্মসাৎ করে নিজের জন্য রেখে দিতেন, একটি পয়সাও গরিব দুঃখীদের দিতেন না। তারা আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি এসব কিভাবে জানলে? তাদের সন্দেহ দূর করার জন্য আমি বললাম, আপনারা চাইলে আমি তার সঞ্চিত ধনভাণ্ডার আপনাদের দেখাতে পারি। তারা বললেন, ঠিক আছে, সেটাই করো। একথা শুনে আমি তার সঞ্চিত ধনভাণ্ডার সকলকে দেখিয়ে দিলাম। তারা সেখান থেকে বড় বড় সেই সাতটি কলস বের করে আনলেন, যা ছিল সোনার রূপায় ভর্তি। এসব দেখে তারা ওই পাদ্রির ব্যাপারে নিশ্চিত হওয়ার পর আল্লাহর নামে শপথ নিয়ে বললেন, আমরা তাকে দাফন করব না। এরপর তার মৃতদেহ শুলে চড়িয়ে পাথর ছুঁড়ে মারতে থাকলেন। এর অল্পদিন পরেই তারা নতুন একজন পাদ্রিকে তার স্থানে নিয়োগ করলেন। আমি তার সেবায় আত্মনিয়োগ করলাম। আমি দেখলাম এই নতুন পাদ্রি দিন রাত ইবাদতে মগ্ন থাকেন। দুনিয়ার কোনো ব্যাপারে তার কোনো লোভ নেই, মোহ নেই। আখিরাতের ব্যাপারে তিনি অতি আগ্রহী। এত ভালো ও খাঁটি ধর্মপ্রাণ মানুষ আমি সারা জীবনে আর একটিও দেখিনি। ফলে আমি মন প্রাণ উজাড় করে তাকে সীমাহীন ভালোবেসে তার সেবা করতে থাকলাম। একটি উল্লেখযোগ্য পরিমাণ সময় তার সহচর্যে থাকার সৌভাগ্য আমার হলো। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, আমি তার কাছে নিবেদন করলাম, জনাব, আপনার ইন্তেকালের পর আমি কার কাছে যাব, কার সহচর্য অবলম্বন করব? এ ব্যাপারে আমি আপনার উপদেশ ও পরামর্শ চাই। তিনি বললেন, বেটা, খ্রিস্ট ধর্মের যে মৌলিক আদর্শের উপর আমি প্রতিষ্ঠিত ছিলাম, মাউসেলের এক ব্যক্তি ছাড়া আর কেউ সেরকম আছে বলে আমার জানা নেই। তিনিও আমার মতো ধর্মের কোনো বিকৃতি ঘটাননি। সুতরাং তুমি তার কাছে চলে যাও। এই পাদ্রির ইন্তেকাল হয়ে গেলে আমি তার নির্দেশনা মতে মাউসেলের লোকটির নিকট চলে গেলাম। তাকে আমার বিষয়ে সকল তথ্য জানিয়ে বললাম, মৃত্যুর পূর্বক্ষণে একজন পাদ্রী আমাকে উপদেশ দিয়ে গেছেন আপনার সহচর্য অবলম্বন করতে। তিনি আমাকে বলেছেন তার মতো আপনিও প্রকৃত খ্রিস্ট ধর্ম আঁকড়ে ধরে আছেন। সব কথা শুনে তিনি আমাকে নিজের সহচর্যে কবুল করলেন। ধীরে ধীরে আমি বুঝতে পারলাম যে তিনি অতি উত্তম একজন ধর্মপ্রাণ মানুষ। তার মৃত্যুর সময় ঘনিয়ে এলে আমি তার কাছে আবেদন করলাম, হে মহান ব্যক্তি, আপনার সামনে আল্লাহ তাআলার অনিবার্য হুকুম মৃত্যু এসে গেছে, যা আপনি বুঝতে পারছেন। আমার সম্পর্কে তো আপনার সবই জানা। এখন আমি কার কাছে যাব সে বিষয়ে আপনার সুপরামর্শ ও নির্দেশনা চাই। স্নেহশীল পিতার মতো তিনি আমাকে বললেন, হে পুত্র, নাসিবাইনের এক ব্যক্তি ছাড়া আর কেউ আমাদের মতো সঠিক দিনের উপর প্রতিষ্ঠিত আছে বলে আমার জানা নেই। সুতরাং তুমি সেখানে চলে যাও এবং তার কাছে থাকো। তার কাফন দাফনের পর আমি নাসিবাইনের সেই বুজুর্গ মানুষটির নিকট হাজির হয়ে গেলাম। তাকে নিজের পূর্ববর্তী সকল অবস্থা, বিশেষভাবে পাদ্রির নির্দেশনা সম্পর্কে সব কথা জানালাম। সব শুনে তিনি আমাকে নিজের কাছে থাকার অনুমতি দিলেন। আমি তার সান্নিধ্যে থেকে গেলাম। অল্প কয়েকদিনের মধ্যেই বুঝতে পারলাম যে পূর্বের দুজনের মতো এই বুজুর্গ খুবই সৎ ও ধর্মপ্রাণ মানুষ। তবে তার কাছ থেকে আমি খুব বেশি উপকৃত হতে পারলাম না। অল্প দিনের মধ্যেই তারও মৃত্যু এসে গেল। তখন আমি তার নিকট গিয়ে বললাম, আমার সম্পর্কে আপনার তো সবই জানা আছে, আমার লক্ষ্য কি, কিসের জন্য আমি ধর্ণা দিয়ে বেড়াচ্ছি এখান থেকে ওখানে? সুতরাং আপনার মৃত্যুর পরে আমি কার কাছে যাব এ বিষয়ে কিছু বলে যান। আমার নিবেদন শুনে তিনি দরদ ভরা কণ্ঠে বললেন, বেটা, আম্মুরিয়ার এক বুজুর্গ ছাড়া আর কেউ আমাদের মতো এমন সত্যকে আঁকড়ে ধরে আছে বলে আমার জানা নেই। তিনি সেই লোকটির নাম উল্লেখ করে বললেন, আমার মৃত্যুর পর তুমি তার কাছে চলে যাও। তার পরামর্শ মতো আমি আম্মুরিয়াতে পৌঁছে গেলাম। আমার সকল খবর তাকে খুলে বললাম এবং পূর্বের বুজুর্গের অন্তিম ওসিয়তের কথা তাকে জানিয়ে আমাকে তার কাছে থাকার অনুমতি দেওয়ার আবেদন করলাম। তিনি অনুমতি প্রদান করলেন এবং আমি তার সঙ্গে থাকা শুরু করলাম। দেখলাম পূর্বের দেখে আসা বুজুর্গদের মতো ইনিও নীতি আদর্শে অবিচল আর খুবই ধর্মপ্রাণ মহৎ মানুষ। আমি তার ধর্মভীরুতা, নীতিনৈতিকতা ও ব্যক্তিত্ব দ্বারা উপকৃত হতে থাকলাম। তার কাছে থাকাকালীন আমি কয়েকটি গাভী ও বেশ কিছু বকরির মালিক হয়ে গেলাম। এরপর পূর্ববর্তীদের মতো এক সময়ে তারও মৃত্যুর সময় ঘনিয়ে এলো। যথারীতি অন্তিম মুহূর্তে আমি তার নিকট গিয়ে বললাম, আমার পূর্বের সকল খবরই আপনি জানেন, এবার আমি কার কাছে যাব, কি করব, দয়া করে এ বিষয়ে আমাকে কিছু বলে যান। তিনি অত্যন্ত স্নেহের সঙ্গে বললেন, বেটা, আল্লাহর শপথ, আমার জানা মতে বিশাল এই পৃথিবীর বুকে এখন আর এমন কেউ বেঁচে নেই যিনি আমাদেরই মতো সত্য ধর্মের নীতিমালার উপর প্রতিষ্ঠিত। তবে আশার কথা এই যে সেই শুভক্ষণটি অতি নিকটবর্তী হয়ে গেছে, যাতে আরব ভূমিতে আত্মপ্রকাশ করবেন এমন একজন মহান নবী, যাকে পাঠানো হবে ইব্রাহিমী ধর্মের অনুসারী করে, যিনি নিজ জন্মভূমি থেকে হিজরত করবেন খেজুর বাগান শোভিত অঞ্চলে, যা হবে কালো কালো পাথরে ঘেরা দুই প্রান্তরের মাঝে অবস্থিত। তার নবুয়তের বেশ কিছু সুস্পষ্ট নিদর্শন থাকবে, যেমন তিনি নিজের জন্য হাদিয়া তোহফা গ্রহণ করবেন, কিন্তু সাদাকা জাকাত নিজের জন্য গ্রহণ করবেন না। তার মোবারক দুই কাঁধের মধ্যভাগে শোভা পাবে মহরে নবুয়ত। তিনি কথা শেষ করলেন এই বলে, বেটা, যদি তোমার পক্ষে সম্ভব হয় তাহলে আমার মৃত্যুর পর সেই অঞ্চলে গিয়ে তার সঙ্গে মিলিত হবে। তার মৃত্যু হয়ে গেল। আমি বেশ কিছুদিন আম্মুরিয়াতেই থেকে গেলাম। এরই মধ্যে আরবের কাল্ব গোত্রের এক বাণিজ্য কাফেলার সঙ্গে আমার সাক্ষাৎ হলো। সুবর্ণ সুযোগ মনে করে আমি তাদের কাছে প্রস্তাব দিলাম, আমাকে তোমরা আরব দেশে পৌঁছে দিতে রাজি হলে তোমাদেরকে আমার এইসব গাভী ও বকরি দিয়ে দিব। তারা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। আমিও সঙ্গে সঙ্গে সেগুলো তাদের হাতে তুলে দিলাম। আমাকে সঙ্গী বানিয়ে তারা চলতে শুরু করল। ওয়াদিল কোরা, মদিনা ও সিরিয়ার মধ্যবর্তী স্থানে পৌঁছার পর তারা আমার সঙ্গে গাদ্দারি করে বসল। জনৈক ইয়াহুদির নিকট আমাকে বিক্রি করে দিল। কৃতদাস হিসাবে আমি ইয়াহুদির চাকরি করতে থাকলাম। একদিন তার সঙ্গে সাক্ষাৎ করতে এলো তারই কোরাইজা বংশীয় এক চাচাতো ভাই। তিনি আমাকে ওই মালিকের নিকট থেকে কিনে নিলেন এবং সঙ্গে করে নিয়ে গেলেন ইয়াসরিবে।
সেখানে পৌঁছার পর আমি দেখলাম সেই খেজুর বাগানের দৃশ্য, যার কথা আমাকে বলেছিলেন আম্মুরিয়ার পাদ্রী। তার বর্ণনা অনুসারে বিভিন্ন বৈশিষ্ট্য দেখে মদিনাকে চিনতে আমার কোনো ভুল হলো না। তখন থেকে আমি নতুন ইয়াহুদি মালিকের সঙ্গে সেখানেই থাকতে শুরু করলাম। ততদিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে মানুষকে আল্লাহর পথে ডাকা শুরু করে দিয়েছিলেন, কিন্তু আমার দুর্ভাগ্য, তখন পর্যন্ত তার সম্পর্কে কোনো কথাই আমার কানে এলো না, তার সম্পর্কে কিছুই আমার জানা হলো না। কারণ গোলামের জীবন দিন রাত মনিবের কাজকর্মে আমাকে ভীষণ ব্যস্ত করে রেখেছিল। এরপর তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছে গেলেন। একদিন আমি মনিবের খেজুর বাগানে একটি গাছের উপর চড়ে কাজ করছিলাম। সেই গাছের নিচে বসা ছিলেন মনিব। এমন মুহূর্তে তার কাছে এলেন তার এক চাচাতো ভাই এবং বললেন, আল্লাহ তাআলা মদিনার আউস ও খাজরাজ গোত্রকে ধ্বংস করুন। তারা এখন কুবাতে সমবেত হয়েছে একটি লোককে কেন্দ্র করে, যিনি আজই মক্কা থেকে এসেছেন এবং যিনি নিজেকে নবী বলে দাবি করে থাকেন। দীর্ঘ প্রতীক্ষিত এই সংবাদটি আমার কানে ঢোকা মাত্রই আমার শরীরে যেন জ্বর এসে গেল। সারা দেহ প্রচণ্ডভাবে কাঁপতে থাকলো। আমি বেকুল ও অস্থির হয়ে পড়লাম। আমার আশঙ্কা হলো হয়তো এখনই মনিবের মাথার উপর পড়ে যাব। অতি দ্রুত ওই গাছ থেকে নেমে লোকটিকে জিজ্ঞাসা করলাম, আপনি কি যেন বলেছিলেন, আরেকবার বলুন তো। আমার মনিব ভীষণ ক্ষেপে গেলেন এবং খুব জোরে আমাকে একটি ঘুষি মেরে বললেন, আরে এটা নিয়ে তোর মাথা ব্যথা কেন? তোর কাজে তুই যা। সন্ধ্যা ঘনিয়ে এলে আমি নিজের জমানো কিছু খেজুর নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার সম্মুখে হাজির হয়ে বললাম, আমি জেনেছি আপনি খুবই ভালো একজন মানুষ, আপনার কিছু সঙ্গী আছেন যারা দেশ ছেড়ে এসে এই মুহূর্তে খাদ্য ও অর্থের অভাবে পড়ে গেছেন। আমার কাছে এই সাদাকার খেজুরগুলো ছিল, আমার মনে হলো আপনারাই এর বেশি হকদার। এই বলে আমি তার সম্মুখে খেজুরগুলো রেখে দিলাম। তিনি সাহাবীদেরকে বললেন, এই নাও, তোমরা এগুলো খাও। নিজে একটি খেজুরও খেলেন না, সবই সঙ্গীদের দিয়ে দিলেন। এটা দেখে আমি মনে মনে বললাম, যাক, একটি আলামত পেয়ে গেলাম। এরপর আমি ফিরে এলাম, আবারও খেজুর জমানো শুরু করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুবা থেকে মদিনায় এসে গেলেন, আমি তার খেদমতে হাজির হয়ে বললাম, প্রথমবার বুঝতে পেরেছি আপনি সাদাকার খাদ্য খাবার নিজে গ্রহণ করেন না, এজন্য আপনার প্রতি ভক্তি ও ভালোবাসার নিদর্শন স্বরূপ হাদিয়া হিসাবে এই খেজুরগুলো এনেছি। এবার তিনি নিজেও খেলেন এবং সঙ্গীদেরকেও নিজের সঙ্গে খেতে বললেন। আমি মনে মনে বললাম, দ্বিতীয় আলামতটাও মিলে গেল। এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলাম মদিনার বিখ্যাত কবরস্থান বাকিউল গারকাদে। সেখানে তিনি একজন সাহাবীর দাফন কাজে অংশগ্রহণ করছিলেন। আমি দেখলাম তিনি বসে আছেন, তার শরীরে ছিল মোটা দুইটি চাদর। আমি প্রথমে তাকে সালাম দিলাম, তারপর তার মোবারক পিঠের দিকে তাকিয়ে পিছনে এসে দাঁড়ালাম, যেন আম্মুরিয়ার পাদ্রী বর্ণিত সেই মোহরে নবুয়াত দেখতে পাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে বারবার তার পিঠ মুবারকের দিকে তাকিয়ে থাকতে দেখলেন, তিনি আমার মতলব বুঝে গেলেন। তাই তিনি পিঠ মুবারক থেকে চাদর ফেলে দিলেন। এবার তাকাতেই আমি নবুয়তের মোহরটি দেখতে পেলাম। সকল নিদর্শন মিলে যাওয়ার ফলে সব সংশয় দূর হয়ে গেল। আমি নবীকে চিনে ফেললাম এবং নিচু হয়ে সেখানে চুমু দিয়ে আনন্দে কাঁদতে থাকলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার অবস্থা দেখে বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, তোমার ব্যাপার কি বলতো? আমার পুরো কাহিনী তাকে শোনালাম। সত্যের জন্য আমার দীর্ঘ সংগ্রামের কাহিনী শুনে তিনি মুগ্ধ হলেন। তার আগ্রহের কারণে তার সাহাবীদেরকেও নিজ মুখে আবারও আমার কাহিনী শোনাতে হলো। তারাও শুনে ভীষণ আনন্দিত হলেন। সালাম ও অভিবাদন সালমান ফারসির প্রতি, যেদিন তিনি সর্বত্র সত্য সন্ধানের অবিরাম সাধনা ও সংগ্রামের দৃঢ় সংকল্প করেছিলেন। সালাম ও অভিবাদন সালমান ফারসির প্রতি, যেদিন তিনি সত্যকে চিনে তার প্রতি সুদৃঢ় ঈমান এনেছিলেন। সালাম ও অভিবাদন তার প্রতি, যেদিন তার ইন্তেকাল হয়েছে এবং পরকালে যেদিন তিনি পুনরুত্থিত হবেন।